হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন একটা ভ্লগে। আজকের ভ্লগ হচ্ছে সুরেলার দ্বিতীয় জন্মদিনের ভ্লগ। দুটো বছর ধরে আমার মেয়েকে নিয়ে কিছু স্মৃতি, কিছু মজা, কিছু আনন্দ, কিছু বেদনা, কিছু খুনসুটি এবং ওর নামকরণের ইতিহাস আর এই বার্থডেতে কি কি করেছি সব কিছু শেয়ার করব আজকে। বার্থডের দিন সকাল থেকেই আমি কাজে ব্যস্ত হয়ে পড়ি, কারণ বার্থডেটা হচ্ছে বাসায়, আর রান্নাবান্না যদি ঘরে হয় তাহলে তো একটু আগে থেকে প্রিপারেশন নিতে হয়, তাই না? রাতের প্রোগ্রাম হলেও আমি রান্নাবান্না শুরু করেছি প্রায় দুপুর থেকেই। আমার দুপুরে খেয়ে দিয়েও রান্না শেষ করতে করতে বিকাল গড়িয়ে যাচ্ছিল। আর যখন গেস্টের রান্না, সেক্ষেত্রে তো আমি একটু যত্ন সহকারেই রান্না করব, তাই না? বেশি কোনো আইটেম করিনি, চিকেন রোস্ট করেছিলাম, এই যে মাছ ভিজানো হয়েছে, মাটন, চাইনিজ ভেজিটেবলের জন্য সুন্দর করে সবজিগুলো কেটে রেখেছি, সব কিছু সহজ কথায় একেবারে প্রিপেয়ার করে রাখছি, কারণ একা হাতে করতে গেলে উল্টাপাল্টা হবে। সেই চান্স না দেওয়ার জন্য আগে থেকে আপনি যদি গুছিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু রান্না ভালো হয়। আর আপনার রান্না খেয়ে যদি অন্যদের অনেক মজা লাগে তাহলে সেটা আপনার সার্থকতা, তাই না? যে রান্না করার জন্য রান্না করলাম এমন আমি কখনোই করি না। মোটামুটি একেবারে মেডিটেশনের মতো রান্না করি, এবং আমি যখন রান্না করি আশপাশে কোনো কথাও বলি না, ঠিক আছে? মেজারমেন্ট যদি ঠিক থাকে রান্না মজা হবে, আর পটপট পটপট করলে বা অন্য কথা চিন্তা করে রান্না করলে আপনার রান্না ভালো হবে না। That's it. এই যে বিকাল হয়ে গেল, রান্নাগুলো মোটামুটি আমি সাজিয়ে ফেলেছি। তখন প্রায় 7টা বাজে আর কি, যে গেস্টরা এত দেরি করছে কেন আসতে। যাই হোক, আমি ছোট্ট একটা মিনি ব্লগও বানিয়ে ফেলেছিলাম মাঝখানে, হয়তো বা আমার পেজে দেখেছেন আগে। খাবারগুলো সাজিয়ে গুজিয়ে আপনাদেরকে যদি একটু বলে দিই তাহলে ভালো লাগবে। এই যে রূপচাঁদা ফ্রাই করেছি, তারপরে হচ্ছে নাগেটস বানিয়েছিলাম, স্ন্যাক্স আইটেম, বাচ্চারা খেতে পছন্দ করে নাগেটস। এই হচ্ছে ডিম। তারপর স্ন্যাক্সে আমি চিন্তা করেছিলাম চিকেন মাঞ্চুরিয়ান, ওটা স্ন্যাক্সে খাবে। এই যে এটা খুবই টেস্টি ছিল, একটু সুইট টাইপের, কিন্তু পরে ওরা ভাবে স্ন্যাক্স খায়নি, যার কারণে রাতে ওরা রাইস দিয়ে সবাই খেয়ে ফেললাম। এটা খুবই টেস্টি ছিল। আর তো মোজো ড্রিঙ্কস আর শসা তো দেখতেই পাচ্ছেন। এই করে আমি টেবিল সাজিয়েছি। আর হ্যাঁ, রান্নাঘরে তখনও বাড়া হয়নি। চিকেন রোস্ট, এটা আমার অনেক ভালো হয়, সবাই বলে আর কি, আমার কথা না, তা আমারও খেতে ভালো লাগে। চিকেন রোস্ট এক হাঁড়ি বানিয়ে রাখলাম, কারণ এটা রান্না করা খুবই খুবই ঝামেলা, আর বানিয়ে রাখলে 2-3 দিন একটু ফ্রিজে রেখে খাওয়া যায়। ভেজিটেবলটা হয়ে গেল, এটাও দেখিয়ে দিলাম। তো সব কিছু মোটামুটি রান্নাবান্না শেষ। এখন আমি অপেক্ষা করছি গেস্ট কখন আসবে। সুরেলা একটু ঘুমিয়েছে, যার কারণে এই ফাঁকে আমি একটা ছোট্ট ভিডিও করে নিলাম। আর এই হচ্ছে মাটন রান্না। মাটনের ব্যাপারে বলতে গেলে আমার হাজবেন্ড চমৎকার রান্না করে, চমৎকার। সোমের বার্থডেতেও এই তো টুকিটাকি ভিডিও করতে করতে দেখলাম আমার মামুনি সুরেলা মণি ঘুম থেকে উঠে গেছে। এখন তো আর বেশি বকবক করা যাবে না, আমি এখন চলে যাচ্ছি আমার মেয়েকে রেডি করতে। তো মানুষজন সবাই চলে আসলো। আমাদের আসলে খুব একটা ইনভাইটেড ছিল না, আমার বোন, মা বাবা, তারপর বোনের ছেলে, আর হচ্ছে বোনের দেবর, ওদের ফ্যামিলি, ওদের সাথে আমার বন্ডিংটা খুব ভালো।
সোমবার বাবা স্বচ্ছকে একটু ফেস দেখাও স্বচ্ছ।
আর অনেক মানুষ বলতে গেলে তো অনেক প্রিপারেশনের দরকার, যার কারণে আমরা খুব হালকা করেই বাচ্চা কাচ্চাদের নিয়ে এবারে বার্থডেটা পালন করলাম। তো সুরেলা যেহেতু বেবি, তো ওর বার্থডে তো বাচ্চা লাগবেই, তাই না?
এই যে।
তো আমরা পুরো ঘরে আসলে সাজিয়েছি বেলুন দিয়ে। বেলুন তো বাচ্চারা অনেক পছন্দ করে, কালারফুল বেলুন ছিল এবং প্রত্যেকটা বেলুন কিন্তু মুখে ফুলানো, এটা একটা খুবই আনন্দঘন ব্যাপার আমি মনে করি। আজকাল তো আমার বাসায়, নিজের বাসায়ও দুটো পাম্পার ছিল, পাম্পার নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি বলেছি যে বার্থডেতে নিজে যদি ফু দিয়ে বেলুন না ফুলাই তাহলে তো 16 আনাই মিছা। তো ছোটোকালে যে আমরা আমাদের বার্থডেতে বেলুন ফুলাতাম ফু দিয়ে, এটা আমি সবসময় ফিল করি। তো যার কারণে আমি বেলুনে পাম্পার ছাড়াই বেলুন ফুলিয়েছি। সব কিছু মিলে যতটুকু পারা যায় সাজানো আর কি, একটা ফেস্টিভ লুক দেয়া। তো সুরেলার কথা যদি বলি, সুরেলা জন্মের 2 বছর আগে আমি আমার মেয়ের নাম ঠিক করে রেখেছিলাম। এখন অনেকে ভাববে এটা কি করে সম্ভব, না আশা তো ছিল আমার একটা মেয়ে হবে, একটা প্রার্থনা সবসময় ছিল। কিন্তু করোনার সময় আমি আমার বারান্দায় দাঁড়িয়ে যখন দেখলাম পরিবেশ প্রকৃতি খুবই সুন্দর, তখন আমার মুখ দিয়ে এসেছিল সুরেলা প্রকৃতি, এবং ঠিক তখনই আমি চিন্তা করেছি আমার মেয়ে হলে আমি নাম রাখবো সুরেলা প্রকৃতি। আজকে বলে দিলাম হিস্ট্রি, নামকরণের ইতিহাস, হোপ অনেকের আনন্দ লাগতে পারে। এই হচ্ছে বার্থডে কেক, কুপার্স থেকে এনেছি। হ্যাপি বার্থডে টু সুরেলা। 1 কেজির কেক, বেশি বড় আনি নাই, কিন্তু কেকটা যে কি মজা, এটা ব্ল্যাক ফরেস্ট কেক, খুবই টেস্টি।
Happy birthday to you. Happy to you, Surela.
তো আমরা কেক কাটার পরেই হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে বসে গেলাম। শীতকালের বেলা বেশিক্ষণ তো খাওয়া নিয়ে বসে থাকা যায় না, পেটে তো মোচড় দিচ্ছে। সবাই খুব মজা করে খেলো। আসলে আইটেমগুলো খুব ভালো হয়েছে। আর আমি সবসময় মনে করি যে অতিরিক্ত আইটেম আমি করা পছন্দ করলেও সবসময় খেয়াল রাখতে হবে যে রান্নাগুলো যাতে ভালো হয়, আর সেটাই হয়েছে। সবাই খুব প্রশংসা করেছে, বাচ্চারাও খেয়েছে। ফিশ ফ্রাইটা তো আমার স্বচ্ছমণি, আমার বোনের ছেলে খুব পছন্দ করেছে। আর সুরেলা তো মোটামুটি ভেজিটেবল থেকে শুরু করে মিট সে সবই পছন্দ করে, যদিও খাওয়ার পরিমাণ কম, কিন্তু সব কিছুই ওর পছন্দ হয়। তো এই হচ্ছে সুরেলার যে ড্রেসটা পরেছিল, এই ড্রেসটা ওর বাবার পছন্দে কেনা বার্থডে গিফট। সুরেলা এটাই পরেছিল বার্থডেতে। অনেক অনেক ড্রেস পেয়েছে, সবগুলো আমি দেখাতে পারছি না। এই ড্রেসটা দিয়েছে আমার মা, মানে নানি আর কি, দিদামণি, সুরেলার দিদামণি দিয়েছে। এটা হচ্ছে আনারকলি টাইপস, ওড়না আছে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে একটা পার্টি ফ্রক, এটা সুরেলা তিথি আন্টি দিয়েছে, খুব সুন্দর একটা কালার, আবার হাতের কাজ, এমব্রয়ডারি, খুব ক্লাসি একটা ফ্রক, এটাও তিথি দিয়েছে। তারপরে এটা সালোয়ার কামিজ, এটাও তিথি আন্টি দিয়েছে। খুব সুন্দর, সবগুলো খুব সুন্দর। মাস্টার্ড কালারটা খুব ফ্যান্সি টাইপের ড্রেস, এটা হয়তো অনেকে বুঝতে পারছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কাটিং। আর এই যে সুন্দর স্কার্ট আর টপস, এটা দিয়েছে সুরেলার বিথি আন্টি। হ্যাঁ, বিথি আন্টি দিয়েছে এটা। তো এই ড্রেস, সবগুলো ড্রেসই কিন্তু আড়ংয়ের। আরও ড্রেস আছে আমার বোন দিয়েছে, যেগুলো আমি আসলে বের করতে পারি নাই। হ্যাঁ, ও একটা শাড়িও অর্ডার করেছে আমার বোন, সেটা এখনো আসে নাই। তো আমরা এইসব করে খাওয়া দাওয়া শেষে সবাই ছবি তুললাম। হোপ আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন, দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। আর মেয়ে মানে মায়া, এই মায়ার যে একটা বাঁধন আমি পেয়েছি সৃষ্টিকর্তার কাছে অনেক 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 ধন্যবাদ ও কৃতজ্ঞতা। স্রষ্টা যাতে আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সুন্দর রাখে, এই কামনা করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি আজকের মতো। Bye bye.